তো বন্ধুরা, এটা হচ্ছে lepcha falls. lepcha falls অনেকটা দেখতে মনে হচ্ছে এরকম, দেখতে পাচ্ছ মানুষগুলোকে কতটুকু লাগছে, ওরা সেই উপরে উঠেছে। আমি তো নিচ থেকে ভিডিও করছি, বলছিল ফটো তোলার জন্য। ওই দেখো উপর থেকে lepcha falls মানে jharna র জলগুলো পড়ছে, আর যা আওয়াজ, শো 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 করে আওয়াজ হচ্ছে। আমি নিচ থেকে একদম তোমার ভিডিওগুলো করলাম। ওপরে আমি পরে উঠেছি, উঠে নিয়ে কিছু মানে আর কি ছবি তুলেছি, ছবিগুলো আমি পরে দিচ্ছি। দেখতে পাচ্ছ এত সুন্দর লাগছে না, সামনের থেকে তো আরও দারুণ ভীষণ ভালো লাগছে। আর কি বলি তোমাদেরকে, মানে এই দেখো jharna র জলগুলো পড়ে পড়ে এত সুন্দর একদম যাচ্ছে শো শো করে। এটা একদম নিচে একটা নদী আছে, ওখানে চলে যাবে। এতটা উঁচুতে ওঠা বিশাল ব্যাপার। তো চলো কিছু ছবি তুলেছি, ছবিগুলো তোমরা দেখে। তো প্রথমে আছে দেখো আমার একটা ছবি দিয়ে শুরু করলাম। এই যে এখানে দাঁড়িয়েছি, এখানে আমাকে দাঁড়াতে না করেছিল, তাও দাঁড়িয়েছি কারণ প্রচুর জল ছিল। এটা নিচে এসে নিয়ে তুলেছিলাম মানে যাবার আগে। আর এটা হচ্ছে একটা ব্রিজ, এই ব্রিজটা পার করে ওখানে উপরে উঠতে হয় আর কি। আমরা সঙ্গে লাঠি নিয়েছিলাম, লাঠি দিয়ে আমাদের ওখান থেকেই ওনারা বলে দিল যে এটা নিয়ে এটা দিয়ে উপরে উঠতে হবে, নাহলে সত্যি হাঁপিয়ে যাওয়ার মতো অবস্থা। আর ওখানে দেখো ওরা উপরে উঠে গেছে, আমি নিচে থেকে ফটো তুলে তারপরে উপরে গেছিলাম অনেক কষ্ট মষ্ট করে। তারপর নাম ওঠাটা তো উঠে পড়লাম, নামার সময় আরও বিশাল ব্যাপার আর কি। অত উঁচুর থেকে একদম খাড়া না খাড়া ছিল, ওই জন্য একদম পুরো হাঁপিয়ে গেছি আমরা অতটা উঠতে উঠতে। কিন্তু তাও গেছি যেহেতু দেখবই, কেন দেখবো না। এই জায়গাটা খুবই স্লিপ ছিল, আস্তে ধীরে মানে জল পড়তে পড়তে স্লিপ হয়ে গেছে। আর এত ঠান্ডা হাওয়া, jharna র জলের শো শো আওয়াজ, তার সঙ্গে হাওয়া, এমনিতে তো তো ঠান্ডার জায়গা, আর ওই jharna র কাছে গেছি, যত কাছে গেছি তত একদম হাওয়া দিয়ে। তো যাই হোক, গিয়ে মনটা বেশ ভরে গেল, জুড়িয়ে গেল একদম দেখে। এত সুন্দর জীবনে প্রথম আর কি, pahar তো দেখেছি প্রচুর, এরকম কাছ থেকে jharna এতটা উঁচুতে উঠে কখনোই না। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও পুরো ভিডিওটা। টাটা।